দেখবে স্কিনে, বিশেষ করে মুখের স্কিনে বিভিন্ন রকম প্রবলেম হয়, এসে দানা দানা হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়, মেচেতা পিগমেন্টেশনের দাগ খুব বেড়ে যায়, ছোট ছোট ফ্রেকেলস হয়ে যায়। এগুলো কিন্তু একদিনে হয় না, জানো তো, ধীরে ধীরে অযত্নে এগুলো হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে তিনটে স্টেপের একটা দুর্দান্ত স্কিন কেয়ার শেয়ার করব। সপ্তাহে দুদিন করবে, দেখবে এক মাসের মধ্যে তোমাদের স্কিন কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যাবে, গ্লাসের স্কিন হয়ে যাবে, ফর্সা ধপধপে হয়ে যাবে। আর তার সাথে সাথে একটা কফি ক্রিম বানিয়ে দেখাবো, যে কফি ক্রিমটা কিন্তু আমি প্রায় 6-7 মাস আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তোমরা এত উপকৃত হয়েছো, তোমরা অনেকে আমাকে আবার বলেছো দিদি কিভাবে বানিয়েছিলে ভুলে গেছি, আরেকবার দেখাও। তো সেটাই আজকে দেখাবো। দেখবে আমাদের অনেকেরই মুখে ফেসে খুব ট্যান পড়ে যায়, অনেকেরই দেখবে বয়সের আগে স্কিনটা ঝুলে যায়, মুখটা একদম স্যাগি হয়ে যায়, বয়সের ছাপ এসে যায়। আবার অনেকের দেখবে ঠোঁটের পাশে, নাকের পাশে কালচে ছোপ বসে যায়, মুখে কোনো গ্লো থাকে না। তো তাদের জন্য কিন্তু আজকের এই রেমেডিটা একদম তৎক্ষণাৎ গ্লো দেবে। যদি তোমরা ভাবছো যে একটা ফেসিয়াল করাবো, আর যদি তোমাদের কাছে ফেসিয়াল করার মতন টাইম না থাকে, তো আজকের এই স্কিন কেয়ারটা কিন্তু ফেসিয়ালের চেয়ে 10 গুণ বেশি গ্লো আসবে। তো দেখো, সবার প্রথম আমি এখানে নিচ্ছি একটু চিনি। চিনি নিয়েছি, একটু চিনিটা না মোটা দানার নেবে না, একটু গুঁড়ো দানার নেবে। যদি খুব মোটা দানার হয় একটু গুঁড়ি, মানে হালকা গুঁড়িয়ে নেবে, আবার একদম মিহি পাউডারও কিন্তু করবে না, ঠিক আছে? তারপরে আমি নিচ্ছি 1 চামচ কফি। আর এখানে তোমরা চিনির বদলে নিতে পারো চালের গুঁড়িও নিতে পারো, ঠিক আছে? এবার দিলাম আমি 1 চামচ মতন অ্যালোভেরা জেল। যদি কারোর স্কিনে অ্যালোভেরা জেল স্যুট না করে তাহলে সেই জায়গায় তোমরা নারকেল তেল দিতে পারো, অথবা একটু দই বা দুধও দিতে পারো। এটা একটা মাইল্ড স্ক্রাবার তৈরি হলো, ঠিক আছে? কফি কিন্তু সব রকম স্কিনেই খুব ভালোভাবে স্যুট করে, সে ড্রাই স্কিনই হোক বা অয়েলি স্কিনই হোক বা সেন্সিটিভ স্কিনই হোক, ঠিক আছে? তো দেখো আমি খুব ভালোভাবে এটাকে হালকা হাতে মাসাজ করছি। বিশেষ করে ওই যে বললাম, যাদের যাদের ধরো নাকের পাশে, ঠোঁটের পাশে একটু কালো কালো ছোপ থাকে, তাদের সেই ছোপগুলো কিন্তু উঠে যাবে। একবার ইউজেই কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে, একটা গোল্ডেন গ্লো দেখতে পাবে ফেসের মধ্যে। ঠিক ফেসিয়াল করে আসার পর বা ব্লিচ করে আসার পর আমাদের ফেসটা যেরকম গ্লো দেয়, মুখটা যেরকম চকচক করে, ঠিক সেরকমই দেবে, দেখবে। আর কিন্তু জানো তো, ওই ফেসিয়ালের গ্লো কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু এই যে রূপচর্চাগুলো, এগুলোর গ্লো কিন্তু খুব মানে দীর্ঘস্থায়ী হয়, ঠিক আছে? কফি এখানে অ্যান্টি ব্লেমিশেসের কাজ করবে, কফি এখানে এক্সফোলিয়েটারের কাজ করবে, ঠিক আছে? আর এখানে আমি চিনি দিয়েছি, চিনি আর কফির কম্বিনেশান কিন্তু দুর্দান্ত, স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে 1 নম্বর। তো দেখো ফার্স্ট স্টেপ শুধুমাত্র স্ক্রাবিং করার পরেই কিন্তু আমার মুখটা কতটা চকচক করছে, স্কিনটা কতটা টাইট লাগছে। আর কফি না অ্যান্টি এজিং গুণ থাকে কফির মধ্যে, ঠিক আছে? তো কফি না তোমার স্কিনকে টান টান করে, এজের ছাপটা উঠিয়ে দেয়। তো দেখো আমি জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে হালকা টাওয়েল ড্রাই করবে, বেশি করে মানে ঘষে ঘষে কিন্তু মুছবে না, ঠিক আছে? তো দেখো মুখটা আমি টাওয়েল ড্রাই করে নিলাম। এরপরে আমি একটা প্যাক বানাবো, চলো প্যাকটা বানাই। প্যাকটা বানানোর জন্য দেখো সবার প্রথম আমি এখানে নিচ্ছি কফি, 1 চামচ কফি। কফির মধ্যে যে ক্যাফিন থাকে না, সেটা স্কিনের জন্য দুর্দান্ত কাজ করে। আর নিলাম 1 চামচ বেসন। কি কি দিতে পারো আগে বলে দিই। বেসন নিতে পারো, ময়দা নিতে পারো, চালের গুঁড়ি নিতে পারো, মুলতানি মাটি নিতে পারো, তোমার কাছে যেটা থাকবে তুমি সেটাই নেবে। আমি দই দিয়ে গুলছি, তোমরা দুধ দিয়ে গুলতে পারো। যদি কারোর খুব ড্রাই স্কিন হয় দুধ দিয়ে গুলবে, দুধের মালাই দিয়ে গুলবে। যদি কারোর খুব অয়েলি স্কিন হয় গোলাপ জল দিয়ে গুলবে। কিছু না হলে শুধুমাত্র জল দিয়ে গুলবে, তাতেও কিন্তু এই ফেস প্যাকটা অসম্ভব ভালো রেজাল্ট দেবে। না ট্রাই করলে বুঝতে পারবে না, ট্রাই করে দেখো, কোনো রকম খারাপ কিচ্ছু করবে না, কিন্তু মুখটা অদ্ভুতভাবে একটা গ্লোয়িং হয়ে যাবে, তোমরা নিজেরাই চমকে যাবে। একবার ট্রাই করে দেখো, কারণ আমার চ্যানেলে আমি এমন কিচ্ছু দেখাই না যেগুলোতে তোমাদের কিন্তু ক্ষতি হবে, কিন্তু উপকার হবেই হবে। ফেস প্যাকটা একটা মানে গ্লো এনে দেবে। এই এখন ফেস্টিভ সিজন চলছে, দেখো আমি নিজেও ওই জন্য এই ফেসিয়ালটা করছি। তোমরা তো দেখছো আমার বাড়িতেও নানান রকম অনুষ্ঠান চলছে, একটা ফেস্টিভ মুড আমাদের সবাইরই রয়েছে, তো তার মধ্যে কিন্তু নিজেকে গ্লোয়িং রাখাটা খুব দরকার। তো দেখো যাতে নাকি আমি সকাল থেকে রাত অবধি যাই করবো আমার ফেসটা যাতে গ্লো করে, তাতে কি হবে আমার স্কিনে মেকআপ করলেও ভালো লাগবে, মেকআপ না করলেও ভালো লাগবে। আর এই ফেস প্যাকটা মানে তোমার স্কিনকে ইনস্ট্যান্টলি একটা গ্লো এনে দেবে, ট্যানটা ইনস্ট্যান্টলি দূর করবে। তোমরা নিজেরাই দেখো, ফেস প্যাকটা লাগিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট মুখে রাখবে, তারপরে মুখটা এমনি জল দিয়ে ধুয়ে নেবে, ফেস ওয়াশ করবে না বা কোনো রকম সাবান ইউজ করবে না। ফেস প্যাক লাগানোর পরে কিন্তু কোনো রকম সাবান বা ফেস ওয়াশ ইউজ করতে হয় না। তো দেখো আমার স্কিনটা কতটা টান টান হয়ে গেছে দেখবে। আর এই ফেস প্যাকটা তোমরা বানিয়েও রাখতে পারো, 3-4 দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এবার চলো সেই জাদুকরি কফি ক্রিমটা তোমাদের বানিয়ে দেখাই। তো দেখো এইখানে আমি নিলাম হাফ চামচেরও কম, 1/4 মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ কফি। তার সাথে আমি দিচ্ছি 5 থেকে 6 ফোঁটা গ্লিসারিন, দিচ্ছি আমি গ্লিসারিন। এবার আমি দেব নারকেল তেল। যদি তোমরা নারকেল তেল দিতে চাও নারকেল তেল দেবে। নারকেল তেল আর কফির কম্বিনেশন কিন্তু স্কিনের জন্য দুর্দান্ত রেজাল্ট দেয়। তা না হলে তোমরা অলিভ অয়েল দিতে পারো, আলমন্ড অয়েল দিতে পারো, ঠিক আছে? তোমার কাছে যেটা আছে তুমি সেটাই দেবে।
আর যদি খুব অয়েলি স্কিন হয় একটু গোলাপ জল দিয়ে দেবে, তাহলে আর তেল দেবে না, গোলাপ জল দেবে। অয়েলি স্কিন হলে গোলাপ জল দেবে, আর ড্রাই স্কিন হলে যে কোনো অয়েল দেবে। স্কিনকে অ্যালোভেরা জেল তো আমাদের স্কিনের জন্য একটা মহৌষধ বলতে পারো। তা অ্যালোভেরা জেল এখানে একটুখানি তোমার ক্রিমটাকে ক্রিম ফর্মেও আনতে সাহায্য করবে, ঠিক আছে? এবার এটাতে আমি দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমার স্কিন খুব ড্রাই হয় দুটো দিতে পারো। এই ক্রিমটা কিন্তু আমি 7-8 দিনের মতন বানাচ্ছি, বেশি একসাথে বানাবে না। আর এটা কিন্তু ফ্রিজে অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? আর এটা তোমার স্কিনকে মানে দেখবে 40 বছর বয়সের মানুষকেও দেখবে 25-26 বছর বয়স করে দেবে। কফি এমনই একটা জিনিস, তোমার স্কিন দেখে তোমার বয়সটা কেউ ধরতেই পারবে না। ট্রাস্ট মি, আমার কথা বিশ্বাস করে এই ফেসিয়ালটা তোমরা একবার করে দেখো। এই ফেসিয়ালটা তোমার স্কিনের টেক্সচার পাল্টে দেবে। মানে তোমরা এটা যদি সপ্তাহে 3 দিন করে 2 সপ্তাহ ইউজ করলে না, তোমার স্কিন কোথা থেকে কোথায় চলে যাবে। আর দেখো আমি তো ফেস প্যাক লাগিয়ে মুখটা ভালো করে হালকা ট্রাওয়েল ড্রাই করে নিয়েছি। এবার জাস্ট এই সিরামটা আমি অ্যাপ্লাই করব। ভীষণ ভালো, আমার তো ভীষণ প্রিয় একটা সিরাম। তোমরা অনেকেই আমাকে প্রচুর কমেন্টস করছিলে, দিদি এই সিরামটা আরেকবার দেখাও, তো আমিও আরেকবার বানিয়ে ফেললাম, তোমাদের দৌলতে কিন্তু আমারও এটা লাভ হয়ে গেল, ঠিক আছে? তা আমরা তো অনেক কিছু দামি দামি ক্রিম, ময়েশ্চারাইজার, প্যাক কিনে কিনে ইউজ করি, কিন্তু দেখবে এই ঘরোয়া ট্রিটমেন্টগুলো কিন্তু দুর্দান্ত কাজ দেয়। আমি বলছি না যে বাজারের কোনো ক্রিম বা ময়েশ্চারাইজার ইউজ করবে না, সব কিছু করতে হবে, যুগের সঙ্গে তাল মিলিয়ে থাকতে হবে, ঠিক আছে? সেগুলোও করবে, কিন্তু এই হোম রেমেডিগুলোও কিন্তু ট্রাই করবে। আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো, এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে 3টে বাটন থাকে, 3টে সেটিং বাটন থাকে। এটার মধ্যে 3 হিট প্রসেস থাকে, 2 হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।
তো বন্ধুরা, ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক, এই যে মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো আমার কিন্তু কাজের একটা ইন্সপিরেশন। তো অবশ্যই একটা লাইক দিও, ভিডিওটা শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আজকের মতন বাই বাই।